আজকে বাড়ির পাশে ঘুরতে বের হই, বের হওয়ার পরে দেখলাম সরিষা ক্ষেত, আমরা গ্রামের বাসায় বলি হরু ক্ষেত, সাথে হচ্ছে ধনিয়া ক্ষেত, আমরা বলি হসপাতা, গ্রামের বাসায় বলি হসপাতা। সাথে আছে লাউ গাছ, ধনিয়া গাছের পাশাপাশি হচ্ছে লাউ গাছ। তার পাশাপাশি দিকে আমরা কি কি আছে আমরা ঘুরবো দেখবো। এখনও আছে ধনিয়া গাছ, ঠিক আছে। খাবারের সাথে দিলে অনেক ঘ্রাণ হয়, মুড়ি খাইতে গেলেও দিলে অনেক ঘ্রাণ হয়। তারপর আছে যেখানে আছে কালাই গাছ, এটা বলে মাস কালাই, আমরা বলি কালাই। সেখান থেকে দিকে আর কি কি আছে আমরা আর একটু আগাই, আগানোর পরে লাউ ক্ষেত দেখা শেষ। তারপর হচ্ছে আলু ক্ষেত। মাটির নিচে আমাদের জায়গায় প্রচুর পরিমাণে আলু হয়, দেশীয় খাবার খেতে অনেক সুস্বাদু। আমরা আরেকটু আগাই দেখি কি কি পাওয়া যায়, আমরা সবগুলোই দেখাবো আস্তে আস্তে। আলু ক্ষেতের পরে আমরা হয়তো বা এদিক দিয়ে আছে কোনো কিছু নাই, আমরা বলি ফড়া ক্ষেত, ঠিক আছে। এখানে পানি হয়ে সব নষ্ট হয়ে গেছে। এদিকে আছে বেগুন ক্ষেত, মাত্র বেগুনের ছাড়া বড় হইতেছে। তারপর একটু আগাই এদিকে আছে, এদিকে আলু ক্ষেতই আছে। আলু ক্ষেত দেখার পরে পরে দিকে আমরা আর কি পাই, সামনে হয়তো আমরা পাবো মরিচ ক্ষেত। এটা হচ্ছে মরিচ ক্ষেত। মরিচ ক্ষেতের পাশে আরও আছে ডেঙ্গা ক্ষেত, আমরা বলি ডাটা, আমরা গ্রামের ভাষায় বলি ডেঙ্গা ক্ষেত। ডেঙ্গার সাথেও দেখা যাচ্ছে মূলা। দেখি আর কি কি দেখা যায়। এটা হচ্ছে বড়ই গাছ, বড়ই এগুলো ছোটো ছোটো, আরও পরে বড় হবে। সামনে আগাই দেখি আর কি কি পাওয়া যায়। এদিকে ক্ষেত লাগানোর জন্য ব্যবস্থা করা হচ্ছে, হ্যাঁ জ্বালা না জ্বালা লাগাবো। এদিকেও আছে মরিচ ক্ষেত। আসলে যারা গ্রামে না থাকে তারা এই দৃশ্যটা অনুভব করতে পারে না, যারা আমরা গ্রামে থাকি তারা এই সবুজ প্রাকৃতিক দেশ সোনার বাংলাদেশের দৃশ্য আমরা দেখতে পারি গ্রামাঞ্চলে যারা থাকে বিশেষ করে। তারপর দিকে আমরা সাথে আর কি কি আছে, হ্যাঁ যে এদিক দিয়ে আসছে পানি, খেতে পানি দিচ্ছে, নালা দিয়ে পানি আসতেছে। তারপর আমরা দেখি সামনে আর কি কি আছে। এদিকে আছে মরিচ গাছ, ও সামনে দেখা যাচ্ছে দুটো নারকেল গাছ, বড় বড় নারকেল গাছ, এদিক দিয়ে পানি আসতেছে দেখলামই। তারপর আমাদের পাশে আরেকটা আছে মসজিদ, দেখি মসজিদটা একটু দেখাই আমরা। এটা হচ্ছে মসজিদ, মসজিদের পাশে হচ্ছে পুকুর, পুকুরের দিকটা হচ্ছে আপনার তাল গাছ আছে, অনেক বড় তাল গাছ আমাদের মাথার উপর দাঁড়িয়ে আছে।